মন্তেশ্বর থানা ও আবগারি দফতরের উদ্যোগে মাদক বিরোধী সচেতনতার পদযাত্রা। আজ 26শে জুন আন্তর্জাতিক বিশ্ব মাদক বিরোধী দিবস। তাই আজ 26শে জুন আন্তর্জাতিক বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে মন্তেশ্বর থানার সেকেন্ড অফিসার গণেশ সেন ও মন্তেশ্বর আবগারি দফতরের আধিকারিক দেবাশিস ঘোষের নেতৃত্বে মন্তেশ্বর থানার সকল পুলিশ আধিকারিক, সিভিক ভলেন্টিয়ার ও মন্তেশ্বর আবগারি দফতরের আধিকারিক ও কর্মীদের নিয়ে মন্তেশ্বর থানা ও মন্তেশ্বর আবগারি দফতরের যৌথ উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক বিশ্ব মাদক বিরোধী দিবসের পদযাত্রা করে এলাকার মানুষদের কাছে সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার মাধ্যমে আন্তর্জাতিক বিশ্ব মাদক বিরোধী দিবস পালন করেন। এই পদযাত্রাটি মন্তেশ্বর থানা থেকে শুরু হয়ে মন্তেশ্বর কামারশাল মোড় হয়ে গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে। মন্তেশ্বর বাজারে এসে পদযাত্রাটি শেষ হয়। পুলিশ কর্মী ও ভলেন্টিয়ারদের হাতে ছিল বিভিন্ন রকমের মাদক বিরোধী প্ল্যাকার্ড। এই পদযাত্রা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর থানার সেকেন্ড অফিসার গণেশ সেন ও মন্তেশ্বর আবগারি দফতরের আধিকারিক দেবাশিস ঘোষ, মন্তেশ্বর থানার অন্যান্য পুলিশ অফিসার, ভলেন্টিয়ার সহ আবগারি দফতরের অন্যান্য অফিসার ও কর্মীরা। পাশাপাশি পদযাত্রা শেষে মাদকের সর্বনাশা নিয়ে সাধারণ মানুষজনদের হাতে ড্রাগের সুস্থ জীবনের শত্রু, ড্রাগের নেশা সর্বনাশা, ড্রাগ নেবেন না, ড্রাগ নিতে দেবেন না, ড্রাগ বিক্রেতাদের বিরুদ্ধে সজাগ হওয়ার জন্য এইসব লেখা লিফলেট তুলে দিয়ে সচেতনতার বার্তা পৌঁছে দেন মন্তেশ্বর থানার পুলিশ ও আবগারি দফতরের আধিকারিকরা। মন্তেশ্বর থানার পুলিশ প্রশাসন ও আবগারি দফতরের এই অনুষ্ঠানের আয়োজন করাকে সাধারণ মানুষজন সাধুবাদ জানিয়েছেন। এই সম্পর্কে মন্তেশ্বর আবগারি দফতরের আধিকারিক দেবাশিস ঘোষ আমাদের কি জানালেন দেখুন।
আজকে কোথায় কিসের প্রোগ্রাম হচ্ছে?
এটা হচ্ছে 26শে জুন বিশ্ব মাদক বিরোধী দিবস। এটা প্রতি বছরই আমাদের অনুষ্ঠান করা হয় যুব সমাজকে সচেতন করার জন্য, যারা চোলাই মদ, ড্রাগস, গাঁজা থেকে যেন বিরত থাকে এবং সুস্থ একটা সমাজ আমাদের গঠনের লক্ষ্য। আমরা তাই মন্তেশ্বর থানা এবং মন্তেশ্বর আবগারি যৌথ উদ্যোগে আমরা এটা প্রচারে বেরিয়েছি।
এর উদ্দেশ্যটা কি?
এর উদ্দেশ্য হলো যুব সমাজকে সচেতন করা আর সুস্থ সমাজ গঠন করা, যেন সমাজে যেন সবাই সুস্থ থাকে, এইসব নেশা থেকে দূরে থাকে, মদ ড্রাগস থেকে, তাদের যেন ভবিষ্যৎ তাদের সুন্দর হয়।
তা কিভাবে এই দিনটাকে পালন করছেন?
আমরা এই র্যালি করেছি মন্তেশ্বর থানা এবং আবগারি, মন্তেশ্বর আবগারি মিলে একটা র্যালি গঠন করে আমরা প্রচার করছি এবং যা হ্যান্ডবিল লিফলেট নিয়ে মন্তেশ্বর বাজার যে যে জায়গা আছে, স্কুল কলেজ সব জায়গায় গিয়ে সচেতন করা হচ্ছে বাচ্চাদের এবং বোঝানো হচ্ছে, বলা হচ্ছে। যৌথভাবে আমরা এই প্রোগ্রামটা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে Debashis Ghosh, ASI of Excise, Manteswar Excise Circle.
আর সঙ্গে কে কে আছেন?
সঙ্গে আমাদের থানার মেজবাবু আছেন, ওনার উদ্যোগে আমাদের এত বড় সাফল্য আজকে।